নরওয়ে দাবা প্রতিযোগিতায় স্বপ্নের দৌড় প্রজ্ঞানন্দের। একের পর এক হেভিওয়েট দাবাড়ুকে হারিয়েছে ভারতীয় এই তরুণ তুর্কি। বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে হারিয়ে দিয়েছেন আর্মাগেডন গেমে। আবারও তারকা দাবাড়ুকে হারিয়ে চমকে দিয়েছেন রমেশ বাবু প্রজ্ঞানন্দ।
নরওয়ে দাবা প্রতিযোগিতায় স্বপ্নের দৌড় চলছে রমেশবাবু প্রজ্ঞানন্দের। একের পর এক হেভিওয়েট দাবাড়ুকে হারিয়েছেন ভারতীয় এই তরুণ তুর্কি। আবারও তারকা দাবাড়ুকে হারিয়ে চমকে দিয়েছেন রমেশবাবু প্রজ্ঞানন্দ। বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে হারিয়ে দিয়েছেন আর্মাগেডন গেমে। কয়েকদিন আগেই জীবনে প্রথমবার বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম দশে উঠে এসেছিলেন রমেশবাবু প্রজ্ঞানন্দ। চলতি সপ্তাহে ধ্রুপদী দাবায় অনবদ্য ছন্দে রয়েছেন তিনি। বিশ্বের এক নম্বর তারকা ম্যাগনাস কার্লসেনকে হারানোর পরে পরাস্ত করেছিলেন ফেবিও কারুয়ানাকেও। যদিও এই প্রতিযোগিতায় একবার হেরেছিলেন চতুর্থ রাউন্ডে আমেরিকার নাকামুরার বিরুদ্ধে। জয়ের ধারা বজায় রেখেই এবার বিশ্ব চ্যাম্পিয়নকেও পরাস্ত করে দিলেন প্রজ্ঞানন্দ। সোমবার আর্মেগেডন গেমে তিনি ডিং লিরেনকে হারিয়ে দিয়েছেন। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুই দাবাড়ুর মধ্যে, তবে শেষ হাসি হেসেছেন ভারতীয় দাবাড়ুই। যদিও ধ্রুপদীর দাবায় ড্র করেছিলেন দুই তারকা, তবে এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত শীর্ষে রয়েছেন কার্লসেন। সোমবার অবশ্য আর্মেগেডনে তিনি নাকামুরার কাছে হার মানেন। মাত্র হাফ পয়েন্টে পরাস্ত হন বিশ্বের এক নম্বর দাবাড়ু। Bureau report, News Vanguard.